বাংলাদেশি রোগীদের জন্য ই-মেডিকেল ভিসা সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি শীঘ্রই রংপুরে সহকারী হাই কমিশন খোলার কথা বলেছেন তিনি। শনিবার দিল্লিতে দুই দেশের প্রতিনিধি দলের বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে এসে তিনি এ ঘোষণা দেন। এদিন হায়দ্রাবাদ হাউসে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন দুই দেশের দুই প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী বলেন, চিকিৎসার জন্য ভারতে আসা বাংলাদেশি নাগরিকদের জন্য ই-মেডিকেল ভিসা চালু করবে ভারত। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জনগণের সুবিধার্থে রংপুরে নতুন সহকারী হাই কমিশন খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত এক বছরে দুই নেতার মধ্যে বেশ কয়েকবার বৈঠক হয়েছে জানিয়ে মোদী বলেন, এই সফরটির বিশেষত্ব হল সরকারের তৃতীয় মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভারতে প্রথম রাষ্ট্রীয় অতিথি। গত এক বছরে আমরা 10 বার বৈঠক করেছি, কিন্তু আজকের বৈঠকটি বিশেষ, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের তৃতীয় মেয়াদের সরকারের প্রথম রাষ্ট্রীয় অতিথি। আমাদের প্রতিবেশী প্রথম নীতি, অ্যাক্ট ইস্ট পলিসি ভিশন, সাগর এবং ইন্দো প্যাসিফিক ভিশনের জন্য বাংলাদেশের তিস্তা নদী সুরক্ষা এবং ব্যবস্থাপনা পরিদর্শনের জন্য ভারতের একটি কারিগরি দল বাংলাদেশে সফর করবে। এর আগে দুই নেতার মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হয়। পরে দুই দেশের 10টি সমঝোতা স্মারক সই হয়, যার মধ্যে সাতটি নতুন। এছাড়া তিনটি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। দুই নেতার উপস্থিতিতে সুনীল অর্থনীতি ও সমুদ্র সহযোগিতা, রেল সক্ষমতা বৃদ্ধি, স্বাস্থ্য, শিক্ষা সহযোগিতা, মৎস্য এবং দুর্যোগ ব্যবস্থাপনা সহ 10টি ক্ষেত্রে সমঝোতা স্মারক সই হয়। 2 দিনের রাষ্ট্রীয় সফরে শুক্রবার দিল্লি পৌঁছান শেখ হাসিনা।
हमारी नेबरहुड फर्स्ट पॉलिसी।